বুক ভরা আশা নিয়ে অন্য রাজ্য থেকে বাংলায় এসেছিলেন গর্ভবতী স্ত্রীর চিকিৎসা করানোর জন্য, কিন্তু চিকিৎসার গাফিলতির কারণে মা এবং সন্তান দুজনকেই হারাতে হলো। এই ঘটনায় মালদার kaliyachak থানার জালালপুর এলাকার একটি বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন অসহায় বাবা।
ওই তো হয়েছিল ওটা কি যে রাত 12টার সময় এসেছি, আমি ভর্তি করেছি আমার পেশেন্টকে।
হুম।
12:15টার সময় সিজার হয়েছে। আর তারপরে আমাকে রাত 1টা থেকে শুরু করেছে তোমার ভোর 3টে সব অবধি। দিয়ে পাশে আমার ছেলেকে পাঠিয়ে দিলে malda নিয়ে এমার্জেন্সি মতন। আমি আসতে চাই না, তাও আমাকে জবরদস্তি বলেছে যে পেশেন্টকে, তোমার ছেলেকে নিয়ে মালদাতে ভর্তি করে এসো। আমি malda যাবে নিয়ে চলে এলাম ছেলেটাকে। ভোর 5টার সময় ওটা ভর্তি করলাম। ভর্তি করার পরে এবার যাচ্ছি আমি রাত সকাল 8টার সময় যাচ্ছি, আমার মানে স্ত্রীর কাছে যাচ্ছি, তো দেখছি তো আমার স্ত্রী আর কথা টথা বলছে না। তারপরে এবার হলো, এবার তারপরে বলছে যে তোমার পেশেন্টকে আমি রাখতে পারবো, রাখবো না, তোমাকে গাড়ি ডেকে দিয়ে দিচ্ছি, গাড়ি ডেকে তোমাকে বাইরে উঠিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা নিয়ে চলে যাও।
আপনি গিয়ে দেখলেন আপনার ওয়াইফ মারা গেছে।
মারা গেছে। তারপরে দেখছি তো এবার আমাকে দিল, আমি তো গাড়িতে বুঝলাম, আমি তো আর কিছু জানি না। ওরা বাড়ি তো আমি মানে যে উদাস ছাড়া হয়ে যাচ্ছি। আমার বাড়ি বাড়ি যে এরকম আমি ভালো ছেলে রেখে গেলাম, দেখে গেলাম, সবই করে গেলাম, এখানে দেখছি এসে দিয়ে আর নেই।
আর আপনার ছেলের কি হলো?
ছেলে আজকে মারা গেছে। হ্যাঁ, ওই কে জানি বলতে পারবো না, ওটা মানে ইয়ে হয়েছিল কি খুন চড়েছিল ছেলের। হ্যাঁ, আসলে ওরা কিছু পায়নি, মানে খুন পায়নি। আর ওইখানে আমার বাড়ি বলে মারা গেছে ওষুধের জাতীয়, মানে কিছু ওষুধ পানি দেয়নি।
কি চাইছেন আপনারা?
আপনি কি আমি আর ফেসলা চাই একটা।
আপনারা তো বাইরের রাজ্য থেকে এসেছিলেন, ভাবতে পেরেছিলেন এই রাজ্যে এরকম হবে, মানে ট্রিটমেন্ট পাবেন না?
হ্যাঁ, না এটা ভাবিনি, কোনোদিনই ভাবিনি।
এদিকে এই খবর পাওয়ার পরে এসে পৌঁছান জেলা স্বাস্থ্য দপ্তরের এক প্রতিনিধি দল। জেলা স্বাস্থ্য দপ্তরের ওই প্রতিনিধি দলের হাতে নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগপত্র তুলে দেন অসহায় বাবা। এ বিষয়ে জেলা স্বাস্থ্যসাথী প্রকল্পের কোঅর্ডিনেটর প্রতীক সান্যাল জানান, আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত শুরু হয়েছে। Bureau news, Bangla Times.